1000 1000 1000 1000 1000 1000 1000 1000 বাবা, 1000 টাকা ডাল হাতে পাঠালে হবে বাবা।
কি রেজাউল চাচা, 1000-এ গরু নাকি? 1000 টাকা ডাল ভাতে পয়সা হলে হবে।
আয়ে যাবো বাবা, 8টা গরু বাবা।
কয়টা গরু দেখাবেন আজকে? 8টা গরু দেখাবেন।
হ্যাঁ, 1000 আয়ে যাবো, 1000 বাবা, অনলি 1000।
1000 টাকা ডাল ভাতে পয়সা হলেই হবে। গরু প্রতি অনলি 1000 টাকা লাভ, অনলি 1000। সারা বাংলাদেশ থেকে চাইলে দর্শক কিনতে পারবে তো?
সারা বাংলাদেশ চাইলে দিতে পারবো বাবা, পানির দামেই থাকবে বাবা, নিজে কিনে নিজে দেয় বাবা।
আচ্ছা, একবারে দাম কি পানির দামে থাকবে? নিজে কিনে নিজে বিক্রি, অনলি 1000 টাকা লাভে গরু বিক্রি।
অনলি 1000 টাকা লাগবে, কাউকে দিতে হয় না বাবা, নিজে সব কিছু বাবা নিজে।
যা কিনবো নিজে, যা বিক্রি করবো নিজে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। আর দেখতেছিলাম এখানে কিন্তু আমাদের সকলের এবং ভাইরাল চাচা আমাদের রেজাউল চাচার কালেকশন। আর দেখতেই পাচ্ছেন দর্শক, সেরা সেরা জাত মানের খামার উপযোগী ষাঁড় গরুগুলো কিন্তু আপনারা রেজাউল চাচার কাছ থেকে একেবারে রিজনেবল প্রাইসে পানির দামে কিনতে পারবেন। আজকে কিন্তু বেশ বড় সড়ো একটা লট দেখতেছি। তো দেশ প্রবাস দূরে কাছে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখতেছেন। শুরুতে দেখতেছিলাম আমরা সেরা মানের ষাঁড় গরু। তো চলুন চাচার সঙ্গে কথা বলে আসার পরে গরুগুলার বিস্তারিত তথ্য জানাবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, দর্শকের জন্য কয়টা গরু রেডি করছেন আজকে?
আজকে 8টা আছে বাবা, এখানে 8টা বাসায় আছে বাবা, আরো আছে বাবা।
এখানে 8টা। বাসায় আছে নাকি কালেকশন? আরো কালেকশন আছে। দাম কি বরাবরের মতো পানির দামে থাকবে
পানির দাম বরাবর আজীবন থাকবে বাবা, যাতে হয়তো আমাকে বাঁচাতেছে সাত দিনই থাকবে বাবা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ?
দোয়া রাখবে,
তাহলে এই 8টা যদি কেউ একসঙ্গে নেয় ধামাকা একটা রেট থাকবে, এক অবিশ্বাস্য দাম।
আমাকে একটা রেট দিব বাবা, সেটা বুঝতেই পারবে জনগণই বুঝতে পারবে যে কি দামে দিয়েছি।
গরু দেখলেই বুঝতে পারবে। এদিক থেকে শুরু করি চাচা, এদিক থেকে শুরু করে একটু সরাই দেন।
হ্যাঁ দেখেন, এক নম্বরটা দেখেন, এক নম্বর নাবি তলা দেখেন, বাম্পার বাম্পার করে কাজ কর, দেখেছেন?
এ রে বাপরে, চলে গেল তো। এটা হলো 1 নাম্বার। আচ্ছা, মোট কয়টা থাকবে?
মোট 8টা,
8টা। শুরুতেই শাহীওয়াল,
8টাই সায়া মাথার আলো কর।
8টাই শাহীওয়াল। মাথাটা একটু লাগাই দেন, ফাঁসটা দেন।
হ্যাঁ গরু কাক কর,
কালার দেখেন দর্শক, মাশাআল্লাহ, একেবারে ছিপছিপে কালার, গলার কম্বলও থাকবে।
নাভি তলা কি।
আচ্ছা, মাথার ফুটেজ গুলো লাগাই দিয়ে রাখবো, দর্শক দেখতে পাবে।
হ্যাঁ একদম এই 2 নম্বর বাবা, দেখো দেখো বাবা, নাভি ব্যাটারি কোনো মাছের করতে হবে, গরু নিতে হবে না বাবা।
এটা ছিল 1 নাম্বার, এটা হলো 2 নাম্বার। চাচা ব্যাটারি ঠিক থাকবে তো প্রত্যেকটা গরুর? কোনো খুঁত থাকলে গরু নিবে না।
হ্যাঁ
পাটা একটু সোজা করে দেন দেখি, দাঁড়ায় দেন দেখি কতটা উচ্চতা দেখি একটু আমরা। এই যে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা হলো আজকের কালেকশনের দ্বিতীয় নাম্বার গরু।
দ্বিতীয় নম্বর এটা সায়া।
আচ্ছা, এটাও শাহীওয়াল। আচ্ছা, স্বাস্থ্যবান মোটামুটি ভালোই আছে, সরে আসেন।
হ্যাঁ এটা আর একটা করবো বাবা, মাথাটা করে দাও, গরু দেখুক, জনগণ দেখুক, কোনো মাছের কোথায় মাথা করে দাও।
এটা আরেকটা গরু, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
গরু লাভি তোর হাত পাও কি বাবা, দেখো না গরু সায়াল বাবা, প্রত্যেকটা সায়াল আজকে আছে বাবা।
এটা কি শাহীওয়াল? প্রত্যেকটাই শাহীওয়াল থাকবে। আচ্ছা, এদিকে এদিকে ঘুরে দেন দেখি। মাশাআল্লাহ, এই যে একটা নাকি,
এটা আরো চমৎকার বাবা, এটা সায়াল বাবা, সে লাভি কি নইলে হাত লাগি বাবা।
এটা কি বাচ্চা এটা? কাকা গলা দেখা যাচ্ছে না কাকা,
এই যে বাবা গলার বাতাস হবে বাবা, নাভি দেখে গলা দে বাবা।
গলার কম্বল বড় আছে।
বাবা
আচ্ছা, পা গুলা দেখা একটু দর্শক একটু।
মোটা কি পাও গুলা দেখেন বাবা, কোন পর্যাপ্ত চুল আছে, কোনো মাসিক নেই বাবা।
প্রত্যেকটা গরুর লেজে তো পর্যাপ্ত চুল আছে। আচ্ছা, এদিক থেকে দেখলাম, এক পাশ করে দেখাই, পরবর্তীতে সাইড আবার দেখাবো।
আচ্ছা দেখেন বাবা, এটা একটা, এটা
এটাও একটা, এটা কত নাম্বার?
5 নাম্বার, 5 নাম্বার গরু না?
5 নম্বর বাবা। জি বাবা, সেই রকম বাবা।
এটারও নাভি গলা কম্বল আছে, একে দামে কম থাকবে তো, একেবারে পানির দাম।
দামে পানির দাম, একবারে পানির দাম।
5 নাম্বারের এক সাইড দেখানো হলো, এটা হলো 6 নাম্বার,
6 নম্বর বাবা, সেই রকম মাল বাবা এগুলো বাবা, নাবি কি নইলে হাত লাগি, সেই রকম গরু বাবা।
এটা হলো 6 নাম্বার। দর্শক এই যে দেখেন নাভি গলা কম্বল সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করতেছি, একেবারে সরাসরি।
7 নম্বর, সেই রকম বাবা, সেই রকম, সেই রকম বাবা।
এরপরে থাকতেছে 7 নাম্বার। আচ্ছা, এটাও ধরে লম্বা হবে, দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
নল্লি ঝুল হাত বাবা, গরু কাজ পায় বাবা।
এরপরে
8 নম্বর বাবা,
থাকতেছে 8 নাম্বার।
সেই রকম বাবা, ছায়াল বাবা,
এটাও জাতে মানে, এটাও জাত মানে শাহীওয়াল। আমি একটু মাজার শেপ গুলো দেখাই দেই দর্শককে। দর্শক এই যে 8 নাম্বার, 7 নাম্বার, 6 নাম্বার, 5 নাম্বার, 4 নাম্বার, 3 নাম্বার, 2 নাম্বার, এই যে একেবারে লাল টুকটুকে একটা বাচ্চা 1 নাম্বার। এই ছিল আজকের মোট 8টা কালেকশন নাকি? আর দর্শক প্রত্যেকটা গরুই জাতমান কোয়ালিটিতে সেরা এবং মাশাআল্লাহ মানসম্মত। চাইলে আপনারা কিন্তু এই গরুগুলো লট আকারে নিতে পারবে। চাচা যদি কেউ পুরা লট না কিনতে পারে, 4টা বা 5টা আলাদা আলাদা ভাবে যদি নিতে চায়, আচ্ছা যদি স্ক্রিনশট পাঠায় বলে আমার এই 4টা বা এই 3টা লাগবে, আলাদা দাম তো ধরে দিবেন।
সেরকম দামে দিবা ওই দামের আলাদা দামের
আর এগুলার মোটের উপর দাম হবে তো একটা।
মধ্যে সেই রকম ধামাকা বাবা।
আচ্ছা গরু তো দেখলাম এক সাইড থেকে, আরেক সাইড থেকে দেখা লাগবে না?
আর দেখেন বাবা, দেখেন,
আচ্ছা এই সাইড থেকে দেখাই, হ্যাঁ থাকে যে দেখা যাবে।
হ্যাঁ দেখেন,
এই যে এই সাইড থেকে অপোজিট ভিউ। এই যে দর্শক এটা হলো 8 নাম্বার গরু।
8 নম্বর, এটা 7 নম্বর,
এরপরে এটা হলো 7 নাম্বার গরু, মাশাআল্লাহ কোনো খুদ নাই।
এটা হলো
6 নাম্বার গরু।
6 নম্বর।
দর্শক এই যে 6 নাম্বার গরু, মাথার ফুটেজ আলাদাভাবে দেখাই দেবো ইনশাআল্লাহ। এরপরে থাকতেছে 5 নাম্বার গরু, কোনো আঁচড় কোনো দাগ কোনো সমস্যা নাই এবং পা গুলোও ফ্রেশ, খুরাই তো নাই, খুরাই আছে নাকি?
না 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 না,
কোনো সমস্যা নাই। দর্শক নিজেরা নির্দ্বিধায় সরাসরি আসে দেখে শুনে নিতে পারবে। আর যদি প্রবাসী ভাই হয়, বাসায় যদি কোনো লোক আসার মতো না থাকে, সেই ক্ষেত্রে যদি টাকা পাঠায় বাসায় পৌঁছে দেবে তো?
জি।
আচ্ছা এরপর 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 এই যে এটা 6 নাম্বার, 6 নাম্বার দর্শক এই যে নাভি আছে প্রত্যেকটা। এরপর 7,
হ্যাঁ,
এরপর এটা হলো 7 নাম্বার, তারপর
8 নম্বর,
এটা হলো 8 নাম্বার। একেবারে সেরা মানের বাচ্চাগুলো একেবারে দর্শক আপনাদেরকে A to Z এপাশ উপাশ সবটুকু, মানে এক কথায় যেভাবে দেখা উচিত সবটুকুই দেখানোর চেষ্টা করলাম। এবং প্রত্যেকটার ব্যাটারি বলছে 2টা আছে, 2টা না থাকলে কিন্তু গরু নেওয়া লাগবে না, গরু ফ্রি।
হ্যাঁ, গরু ফিরি।
আমাদের মানিক ভাই আছে বলে দিচ্ছে যে গরু ফ্রি, 2টা হলে যদি না থাকে তাহলে গরু ফ্রি। একটু সামনে থেকে দেখাই দর্শক, এই যে এই গরুগুলো ছিল, আর এগুলোর প্রত্যেকটা মাথার ভিউ দেখতে কিন্তু এইরকম মাশাআল্লাহ। গলার কম্বল হাসলাগুলো দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে দেখেন, এই যে প্রত্যেকটা দেখাই দিলাম।
আরেকটু যদি ভালো করে দেখায় তাহলে এই যে দেখেন, এই যে খাবার দাবারেও ভালো, প্রত্যেকটা গরু খাবার দাবারে সেরা আছে। হাটে আছে যে কারণে খুলে দেখাইতে পারতেছি না, তবে কিন্তু এই গরুগুলা যদি ফার্মে যদি থাকতো, বাসা থেকে ভিডিও করলে ইনশাল্লাহ খুলে মেলে দেখানো যাইতো। এবং প্রত্যেকটা গরু চলাফেরার দিকেও কিন্তু সেরা আছে, কোনো প্রকার খুদখাম নেই। যদি থাকে তাহলে গরু নিতে হবে না, এরকম চ্যালেঞ্জ দিচ্ছে আমাদের রেজাউল চাচা। চাচা গরুও দেখলাম, সব অ্যাঙ্গেল থেকে দেখলাম, আলহামদুলিল্লাহ গরুগুলো কোয়ালিটি ফুল ছিল। যদি আমার দর্শক নিতে চাই সেই ক্ষেত্রে একটা ধামাকা দাম দিয়ে দেন, কোনো দাম চলবে না।
কোনো দাম চলবে না বাবা, এমন একটা দাম দিব বাবা, 1000 1000 1000 করে নিব বাবা।
1000 1000 1000 গরুপতি লাভ 1000, তাহলে দাম কত?
জি বাবা, গরিবপতি বাবা, লাভ 1000, ডাল ভাতে পয়সা নেওয়াই লাগবে বাবা, নেওয়াই লাগবে বাবা।
ডাল ভাতে পয়সা নেওয়াই লাগবে। দাম কত থাকবে একবারে?
দাম একবার দিয়ে দিচ্ছি বাবা, এই মাত্র দে
এই মাথা থেকে
50 50 50 50 50 50 50 50, 8টায় 50 করে
8টায় 50। যদি কেউ 8টা একসঙ্গে নিতে চায় পার পিস দাম থাকবে 50,000।
পার পিস 50,000 করে।
আচ্ছা, আমার দর্শক কি হালকা কিছু কথা বলার সুযোগ পাবে?
কোনো সুযোগ নাই বাবা, 1000 করে নেবো, ডাল ভাতের বসা বাবা, 1000 করে নিচ্ছি বাবা,
কোনো সুযোগ নাই। আচ্ছা, অনলি 1000 করে খরচ নিচ্ছেন, দাম থাকবে 50,000।
50,000 বাবা,
আচ্ছা, দাম দর করার কোনো সুযোগ নাই।
সুযোগ নাই বাবা,
সারা বাংলাদেশ থেকে যে কেউ চাইলে সরাসরি এসে নিতে পারবে।
দিতে পারবো না।
ঠিকানা জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা।
পাঁচবিবি থানা উপজেলা
যোগাযোগ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, দুইটা নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
দুটো নম্বরে
আচ্ছা, যে কেউ যদি পাঁচবিবি বা জয়পুরহাট পর্যন্ত আসে আপনার সঙ্গে যোগাযোগ করে আপনি ম্যানেজ করে দেবেন ইনশাল্লাহ, কিনে দিতে পারবেন।
ইনশাল্লাহ কিনে দিতে পারবো, সমস্যা
মানে আপনার কাছেই থাকে, আপনার কাছে বিক্রি হবে।
আমার কাছ থেকে বাইরে থেকে নিবে দিব, সমস্যা কোনো সমস্যা নেই বাবা।
আচ্ছা, আপনার গরু যদি পছন্দ না হয়, যদি চাই হাট বাজার থেকে কালেকশন করতে ইনশাল্লাহ দেওয়া যাবে।
হাট বাজার থেকে কালেকশন করে দিতে পারবো বাবা, তোমার রেজাল্ট চার্জার দিতে পারবো বাবা, মানুষের থেকে 500 1000 কম দিয়ে নিয়ে দিতে পারবো, 1000 কম দিয়ে নিয়ে দিতে পারবো।
আচ্ছা, অন্যদের থেকেও 500-1000 কম নিয়ে দিতে পারবেন। আচ্ছা, আজকে ছিল 8টা।
কারণ সুপরিচিত মুখ আছে, মানুষ ভালোবাসে, দেয় আমাকে বাবা।
আচ্ছা, বাসায় আর তো গরু আছে।
গরু বাসায় আছে,
আচ্ছা, ওই গরুগুলো চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবো তো?
নিতে পারবো।
আচ্ছা দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে যাবেন।